আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সত্যি খুবই খুশি হয়েছি, কারণ আজকে তোমাদের জীববিজ্ঞান পরীক্ষা গেছে। আর অনেকে আমাকে ফোন কল দিয়ে জানিয়েছো যে তোমাদের পরীক্ষাটা খুবই ভালো হয়েছে, আর বিশেষ করে গ্রুপ পরীক্ষার মধ্যে সবচেয়ে ভালো হয়েছে জীববিজ্ঞান পরীক্ষাটা। আর আরও ভালো লেগেছে যে আমি যেভাবে দিক নির্দেশনা দিয়েছি, যে যে টপিকস যে যে অধ্যায় থেকে বলেছি সেগুলো আসলে আসছে। তো এটা আসলে খুবই ভালো লাগার একটা বিষয়। আর আমি তোমাদের প্রশ্নটা পেয়েছি হাতে, এই প্রশ্নটা আমি দেখলাম অনেকেই সোশ্যাল মিডিয়াতে সলভ করেছে। তো এক দুইটা কোয়েশ্চেন দেখলাম যে ভুল রয়ে গেছে। তো আমি এখান থেকে চেষ্টা করবো যে তোমাকে সুন্দর করে সব কিছু বুঝিয়ে দিতে। যারা কনফিউশনে আছো তারা দেখে নিতে পারো ভিডিওটা। আর আবারও বলতেছি, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের যে সুন্দর সুন্দর রিভিউ, এটা সত্যি আমাকে আনন্দিত এবং অনুপ্রাণিত করবে, আর অলরেডি করেছে। তো তোমাদের শুভকামনা থাকবে, তোমরা অ্যাটলিস্ট কলেজে যেয়ে যাতে মনে রাখতে পারো যে হ্যাঁ, বায়োলজি নামে একটা জিনিস আমি একজন স্যারের কাছে পড়েছিলাম। তো আশা করি তোমরা কলেজ লাইফে যাও, বায়োলজিতে যে ভালো লাগা তোমাদের সৃষ্টি করে দিচ্ছি সেটা যাতে অব্যাহত থাকে। তো আমি জীববিজ্ঞান এর গ নাম্বার সেটটা সলভ করতে যাচ্ছি, তোমরা সবাই সাথে থাকো যে সেট গ আমি সলভ করতে যাচ্ছি একে একে। অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছো যে আমি প্রশ্নটা সলভ করে দিতে, তো আসো আমরা শুরু করি। দেখো, প্রথম ক্ষেত্রে আমি যদি বলি নাম্বার 1, যে বলা হচ্ছে যে নাম্বার 1, হেপারিন নিঃসরণ করা কোন রক্তকণিকার কাজ? তোমাদের যদি আমি এটা বলি, আমরা জানি যে শ্বেত রক্তকণিকার প্রকারভেদ হচ্ছে, শ্বেত রক্তকণিকা প্রধানত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে দানাদার এবং অদানাদার, অর্থাৎ গ্রানুলোসাইট এবং এগ্রানুলোসাইট। তাদের মধ্যে গ্রানুলোসাইট যে, সেটা হচ্ছে আবার তিন ধরনের হয়ে থাকে, তোমরা জানো এটা অনেকেই। এটা হচ্ছে নিউট্রোফিল, তারপর ইউসোনোফিল এবং বেসোফিল। তার মধ্যে হচ্ছে ইউসোনোফিল এবং বেসোফিল দুইটা একসাথে মিলিত হয়ে আমরা জানি হিস্টামিন তৈরি করে। তবে বেসোফিল যে, সেটা এককভাবে সে হেপারিন নিঃসরণ করে, যেটা তোমার আমার শরীরের ভিতরে রক্ত চলাচলে মানে বাধা দেয় না, এক কথা রক্ত চলাচলকে সে সচল রাখে। এই হচ্ছে হেপারিনের নিঃসরণ হয় তাহলে বেসোফিল থেকে। তাহলে আমি যদি প্রথমে বলি তোমাদের হেপারিন নিঃসরণ করা কোন রক্তকণিকার কাজ, তাহলে সঠিক উত্তর হবে বেসোফিল। তারপরে এসো আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখি। বলা হচ্ছে যে 2 নম্বর, সিম জাতীয় উদ্ভিদে নডিউল তৈরি হওয়ার কারণ কোনটা? সিম জাতীয় উদ্ভিদে নডিউল তৈরি হওয়ার কারণ কোনটি? তো এখানে যদি আমরা বলি, <clears throat> আমরা এটা সঠিক উত্তর হবে, আচ্ছা যদি এই ধরনের প্রশ্নটা আমরা উত্তর করতে চাই তাহলে আমরা জানি যে আন্তঃনির্ভরশীলতার দুইটা ধরন আছে, একটা ধনাত্মক এবং ঋণাত্মক। ধনাত্মক যেটা, সেখানে দুজনেই উপকৃত হয় অথবা একজন উপকৃত হতে পারে, তবে কেউ কারো ক্ষতি করে না। তাদের মধ্যে ধনাত্মকটা দুই ধরনের হয়ে থাকে, যেমন মিউচুয়ালিজম এবং কমেন্সালিজম। তো মিউচুয়ালিজম যেটা আছে এটা হচ্ছে দুজনেই উপকৃত হয়। তো আমরা যদি সিম জাতীয় উদ্ভিদের নডিউল যে, সেখানে আমরা দিকে থাকি যে গাছ নিজে উপকৃত হয় এবং একটা ব্যাকটেরিয়া আছে যেটা রাইজোবিয়াম, সে এখানে আশ্রয় গ্রহণ করে এবং গাছ নাইট্রোজেন পায়। তো এভাবে দুজনে উপকৃত হয়। সো এটা হবে মিউচুয়ালিজম।
তারপরে আসি আমরা 3 নম্বর প্রশ্নটা দেখো, লেখা হচ্ছে কিডনি বিকলের কারণ কোনটি? যদি এটা বলি তাহলে কিডনি বিকলের কারণ অনেকগুলো আছে, তার মধ্যে হচ্ছে নেফ্রাইটিস, তারপরে আরও হচ্ছে তোমার অতিরিক্ত রক্তক্ষরণ, তারপর ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, পাশাপাশি ডায়াবেটিস, এগুলো হচ্ছে কিডনি বিকলের প্রধান একটি মানে বিশেষ কারণ হয়ে থাকে। তো এখানে আমাদের সঠিক উত্তরটা হবে, যেহেতু ডায়াবেটিস আছে তাহলে এটা হবে ডায়াবেটিস। তারপরে আসি আমরা পরবর্তীতে প্রশ্নটা যদি দেখি যে বলা হচ্ছে পোকা দমনের কাজে নিচের কোন হরমোনটি ব্যবহার করা হয়। তো আমরা যদি এটা সঠিক নাম্বার হচ্ছে 4, সঠিক উত্তরটা হবে প্রশ্ন নাম্বার 4, বলা হচ্ছে পোকা দমনের কাজে নিচের কোন কোন হরমোন ব্যবহার করা হয়। এটা দেখো এখানে ফেরোমন, যেটাকে হচ্ছে পোকা দমনের ফাঁদ হিসেবে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে অনেকে আমরা দেখলাম এটা আনসার দিয়েছে জিবেরেলিন, তবে এটা আসলে সঠিক উত্তর হবে ফেরোমন। তাহলে 4-এর সঠিক উত্তর হচ্ছে ক। তারপরে আসি আমরা নাম্বার 5, যেটাকে বলা হচ্ছে তোমার ডিএনএ কাটার জন্য বিশেষ এনজাইম কোনটি? এটাও আসলে আমার সবচেয়ে অবাক লাগলো যে এটাও অনেক টিচাররা ভুল দাগিয়েছে, ছাত্ররা দাগাইলে ঠিক ছিল, কিন্তু এক দুজন টিচারে দেখছি এটা আমি ভুল দাগিয়ে তারপরে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে। তো এটা আসলে খুবই অবাক লাগলো। তারপরে বলি যে হয়তো বা মনের ভুলে হয়তো ভুল করেছেন উনি। তো এখানে এটা যেটা হবে যে আমরা জানি বায়োলজিক্যাল নাইফ হিসেবে পরিচিত বিশেষ করে রেস্ট্রিকশন এনজাইম, তার মধ্যে লাইপেজ, লাইগেজ এবং পেপসিন। যেটা লাইপেজ হচ্ছে আমরা জানি বিশেষ করে চর্বি পরিপাকে সাহায্য করে, তারপরে লাইগেজ যেটা হচ্ছে জোড়া লাগানোর ক্ষেত্রে সাহায্য করে, পেপসিন যেটা হচ্ছে আমিষ পরিপাকে সাহায্য করে আমরা জানি। তো তাদের মধ্যে হচ্ছে রেস্ট্রিকশন এনজাইম, যেটাকে আবার অনেকে বায়োলজিক্যাল নাইফ বলে পরিচিত হন। তাহলে এটা সঠিক উত্তরটা হবে রেস্ট্রিকশন এনজাইম, 5-এর গ। তারপর আছি প্রশ্ন নাম্বার 6, যেটাকে বলা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ সর্বোচ্চ কত ভাগ সৌরশক্তি ব্যবহার করতে পারে? তো এটা সঠিক উত্তর হবে, এটা আমরা অনেকেই আমি বারবার ক্লাসে বলেছিলাম, তোমাদের হয়তো অনেকেই জানো যে সালোক সংশ্লেষণের মাধ্যমে সূর্য থেকে বা সৌরশক্তি উদ্ভিদ মাত্র 2% শক্তি কাজে লাগাইতে পারে। তো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ সূর্য থেকে মাত্র 2% শক্তি কাজে লাগাইতে পারে এবং 98%ই কি ব্যয় হয়। এটা আমি হয়তো তোমাদের ক্লাসে যখন পড়িয়েছি তখন বারবার বলেছি আমি এটা, তো এটা আসছে। তো সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে যে পয়েন্টগুলো বলেছি সবগুলো পয়েন্ট থেকে আসছে, এটা আসলে একটা ভালো লাগার বিষয়। এরপরে আসো প্রশ্ন নাম্বার, তারপরে প্রশ্ন নাম্বার 7 বলা হচ্ছে কোন ফুলে দ্বিগুচ্ছ পরাগদণ্ড থাকে? এটা আমার কাছে যারা পড়েছ এমন কোনো ক্লাস নাই মেবি, আমি এটা যখনই পড়িয়েছি তোমাদের বলেছি যে এই টপিকসটা অনেক ইম্পর্টেন্ট, প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসে। তো এটা দেখো বিশেষ করে বলা ছিল যে কয়েকটা ধরন আছে, যেমন একগুচ্ছ আকারে থাকতে পারে, তারপরে দ্বিগুচ্ছ আকারে, বহুগুচ্ছ আকারে, আবার দললগ্ন এরকম। তো এখানে একগুচ্ছ হয় জবা, দ্বিগুচ্ছ হয় মটর এবং শিম, আমি বারবার বলতাম তোমাদের। তারপর হচ্ছে বহুগুচ্ছ হয় শিমুল। তো যেহেতু প্রশ্ন আসছে তাহলে 7-এর সঠিক উত্তর হবে গ, মটর। তাহলে দ্বিগুচ্ছ পরাগদণ্ড থাকবে অবশ্যই মটরে। তারপর আসো নাম্বার 8 এবং 9, বিশেষ করে 8 ও 9 নং প্রশ্নের উত্তর।
এখানে দেখো বলা হচ্ছে যে 2n মানে ডিপ্লয়েড, আমরা জানি এটা হচ্ছে এ একটা প্রক্রিয়া বলা হচ্ছে যেখানে এন সংখ্যক কোষ অর্থাৎ হ্যাপ্লয়েড। তাহলে প্রশ্নটা হচ্ছে দেখো এ প্রক্রিয়ায় কতটি অপত্য কোষ সৃষ্টি হয়? এটা আসলে এ বলতে এখানে আমরা জানি সবসময় মাতৃকোষ, যেটা মাতৃকোষে সবসময় মিওসিস ঘটে, এটা সবাই মনে রাখবা, আমি বারবার বলতাম মাতৃকোষ মানেই মিওসিস। তাহলে এখানে মাতৃকোষ থেকে সবসময় যখনই মিওসিস হবে তখন মনে রাখবা চারটা কোষ হয়। তাহলে এ প্রক্রিয়ায় কতটি অপত্য কোষ সৃষ্টি হয়? অবশ্যই এটা উত্তর হবে 4। তাহলে 8-এর গ। তারপরে আসো 9 নম্বর প্রশ্নে বলেছে যে এ প্রক্রিয়ায়, অর্থাৎ এই যে এখানে যে প্রক্রিয়াটা আছে মিওসিস প্রক্রিয়ায় কোনটা ঘটে? বিশেষ করে 1 নম্বর বলছে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, জনন কোষ উৎপন্ন হয়, ডিপ্লয়েড মাতৃকোষে সংগঠিত হয়। তো এখানে আমি তোমাদের যখন সংজ্ঞাগুলো লিখিয়েছি, বিশেষ করে মাইটোসিস, অ্যামাইটোসিস, তারপরে মিওসিস, আমি বারবার বলেছি তোমাদের যে সংজ্ঞাগুলো এমনভাবে লিখিয়েছি তোমাদের যে একটা সংজ্ঞা থেকেই তুমি পার্থক্য, বৈশিষ্ট্য, তারপরে সব কিছু বলতে পারবা। এমন আছে সংজ্ঞাগুলোর মধ্যে আমি 4-5টা বৈশিষ্ট্য তুলে ধরেছি তোমাদের। তো তার মধ্যে দেখো নিউক্লিয়াস কখনোই একবার বিভাজিত হয় না মিওসিস, আমরা জানি নিউক্লিয়াস দুইবার, ক্রোমোজোম একবার ভাগ হয়, এবং যার জন্য ক্রোমোজোম সংখ্যা কিন্তু অর্ধেক হয়ে যেত এবং এই জন্য এটাকে হ্রাসমূলক বলা হতো। তো এখানে আসো দেখো এটা সঠিক উত্তর হবে নিউক্লিয়াস একবার বিভাজিত হয়, এটা হবে না, আর বাকি দুইটা তাহলে জনন কোষ উৎপন্ন হয় এবং ডিপ্লয়েড মাতৃকোষে সংগঠিত হয়। তাহলে 9-এর সঠিক উত্তর কোনটা? 9-এর সঠিক উত্তর হবে 2 এবং 3, অর্থাৎ 9-এর গ। এরপর আসো 10 নং প্রশ্ন। 10 নং প্রশ্নটা হলো সুমনের রক্তের গ্রুপ B+, সে কোন গ্রুপকে রক্ত দিতে পারবে? তো আমরা বারবার বলছিলাম যে ABO নামে একটা তোমাকে পদ্ধতি পড়েছিলাম রক্ত গ্রুপের, সেখানে বলা ছিল যে বি পজিটিভ, যেটা বি পজিটিভ সবসময় আমরা জানি কি যে সরি আমরা জানি রক্তের গ্রুপ 4টা ছিল, যেটা এ, বি, তারপরে AB এবং কি ও। তো এই দিকে একসাথে ABO group বলা হয়, ABO পদ্ধতি বলা হয়। তো এই ABO পদ্ধতি থেকে আমরা দেখেছি যে AB যেটা ছিল বা AB+, সেটা ছিল সর্বজনীন গ্রহীতা, আর ও যে সে হচ্ছে সর্বজনীন দাতা। তাহলে যেহেতু এখানে অপশনগুলোর মধ্যে দেখো বি প্লাস নেই বা বি পজিটিভ নেই, তাহলে অবশ্যই আমাদের সঠিক উত্তর হবে AB positive, কেননা ABকে সর্বজনীন গ্রহীতা বলা হয়। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে 10-এর অপশন 1 বা ক। তারপরে আসো 11 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে এক শর্করার উৎস কোনটি? আমরা জানি শর্করা 3 ধরনের আছে, তোমাদের বারবার বলেছি যে বিশেষ করে এক শর্করা, দ্বি শর্করা, একটা বহু শর্করা। তো এক শর্করা যেটা, এটা আমরা জানি যে মধু এবং কি ফলের রস, এগুলো থেকে আমরা পাইতাম। তো ফলের রস থেকে যেটা আসে সেটার নাম ছিল ফ্রুক্টোজ, আর মধু থেকে যেটা আসতো সেটার নাম ছিল গ্লুকোজ বিশেষ করে। তাহলে এই যে এগুলার থেকে আমাদের সঠিক উত্তরটা হবে এক শর্করা যেটা, সেটা হবে ফলের রস, অর্থাৎ 11-র 4 অথবা 11-র ঘ।